কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে। ঠিক তেমনি আজ দেখা গেল নজরুল কলাক্ষেত্রেও এই দিনটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। agartala নজরুল কলাক্ষেত্রে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এবং এই উপলক্ষে আজ সন্ধে ছটা নাগাদ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের দু নম্বর হলেও একটি অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে বলে জানাচ্ছেন তারা। তবে সে বিষয়ে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাচ্ছি।
এই দেখুন, একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী উৎসব। এই উৎসবের আজকের যে অনুষ্ঠান, আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় জওহর শাহ এবং আমাদের সুব্রত চক্রবর্তী মহোদয় সহ আমাদের আধিকারিকগণ রয়েছেন। তো একটাই মেসেজ যে কবি কাজী নজরুল ইসলাম যেভাবে তিনি ওনার লেখা বা ওনার বাণীতে যেভাবে দেশের তখনকার সময় স্বাধীনতা সংগ্রামের জন্য অনেক যুবরা উদ্বুদ্ধ হতেন, তো আজকের দিনেও কিন্তু আমরা চাই ওনার যে ভাবনা বা ওনার যে চিন্তাধারা যেটা ছিল সেটাকে যেন আজও প্রয়োজন রয়েছে। আজও এমন নয় যে সেটা শেষ হয়েছে। আজকেও এই ধরনের ভাবনা আমাদের জাতীয়তাবাদ বা আমাদের মানুষের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে রাখা নবপ্রজন্মের মধ্যে সেটা অত্যন্ত গুরুত্ব। আর রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলতেন যে কাজী নজরুল ইসলামকে যত জানবে, যত বুঝবে, তত আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে কালচার, সেটা আরও অগ্রগতি হবে। এটাই মূল লক্ষ্য। তো আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আর আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে একটাই বলবো যে এই সরকারের যে লক্ষ্য, আপনারা দেখেছেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো হারিয়ে যাওয়া, সেগুলো কিন্তু পুনরুদ্ধারের কাজ চলছে। আজ আমাদের এই রাজ্যে ধামাইল উৎসব, নাটক উৎসব, যাত্রা উৎসব, এই জন্য অনেকগুলো সংস্কৃতি যেগুলো প্রায় লুপ্ত প্রায়, যেগুলোকে নিয়ে বিগত সরকার কোনোদিন ভাবেনি, এগুলো কিন্তু বর্তমান সরকার সেগুলোকে নিয়েও কাজ করছে। তো তথ্য সংস্কৃতি দপ্তরের অনেকগুলো প্রয়াস সাধুবাদ জানাতে হবে, যেগুলো ওনারা ইনিশিয়েটিভ নিয়েছেন এবং সেগুলো আজকে রাজ্যের মানুষ দেখছেন।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং তিনি কবি কাজী নজরুল ইসলামের জীবনী, তার পাশাপাশি তার যে লেখালেখি সমস্তটা বিষয় নিয়ে আলোচনা করেন। প্রভাতী কবি প্রণাম যে অনুষ্ঠানের নাম রাখা হয়েছে, যথাযোগ্য শ্রদ্ধা রেখেই এই অনুষ্ঠানটি রাখা হয়। তারপর পুষ্পস্তবক মালা পরিয়ে এই অনুষ্ঠানটির সূচনা হয় প্রদীপ জ্বালিয়ে। তারপর একে একে প্রত্যেকেই এই দিনটির তাৎপর্য তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।